হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome জানিয়ে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি, স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো সকালবেলা দেখলে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকালবেলা বলতে কি বলো তো, গত 3 দিন ধরে এইভাবেই কিন্তু একভাবে বৃষ্টি হয়ে চলেছে। তবে এখন ওই যে একটু কমেছে। আর আজ হলো ওই তোমার বৃহস্পতিবার, আর এখন কিন্তু সময় ওই 9:30 মতো। তো মাঝে একটুখানি আর কি বন্ধ দিয়েছিল, তারপরে কিন্তু আবারও শুরু হয়ে গেছে। এখানে আমি সমস্ত কাজও সেরে নিয়েছি, বেশ কিছুটা জামা কাপড়ও মেলেছিলাম, সেগুলোও কিন্তু তুলে নিয়েছি। ওই একটু রোদ্দুর মতো করেছিল, তার জন্য কেচেছিলাম, কিন্তু আবারও বৃষ্টি এসছে, সমস্ত তুলে ওই গাড়ির ওপর রেখেছি। আর আমার ওই বাইরেটার অবস্থা দেখেছো, চারিদিকে কিন্তু জলে আর কি ভর্তি হয়ে গেছে, মানে পুরো ভিজে ভিজে গেছে। তবে আজকে না এই বাইরে বসে রান্নাটাও করতে পারিনি, ওই বারান্দার মধ্যে রান্নাটা করেছি। আর এখন এটা তোমরা ভাত মনে করো না, এটা হলো পান্তা ভাত। ওই একটু জল আর কি নিংড়িয়ে নিয়েছি, সাথে আলু সিদ্ধ ছিল সেটা ওই মাখিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা ভাজাও নিয়েছি। নিয়ে এখন ওই যে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, মানে সকালের টিফিন তোমরা বলতে পারো। তো এখন টিফিনটা করে নিচ্ছি। আর ওদিকে ভাবছি যে সত্যি কি বলতো, কবে যে আমার একটু ভালো সময় আসবে সেজন্য তারই জন্য অপেক্ষা করছি। আর মনে মনে বলছি যে ভগবান আর কটা দিন ওয়েট মানে একটু সময় আমাকে দাও, তাহলে কিন্তু আমি অন্তত একটু আর কি এই জলের হাত দিয়ে রেহাই পাবো। ওদিকে সামনেটায় প্লাস্টিক খাটানো রয়েছে, সেখানে কিন্তু মানে থোল বেঁধে যাচ্ছে জলের, সেটাও ওই ফেলতে হচ্ছে, মানে খেতে বসেও শান্তি নেই। আর এখানেই যে জল পড়ছে বলে আবার ওই গামলাটাও বসিয়ে দিয়েছি। কি বলতো, গরমের সময়গুলো বা রোদের সময়গুলো বেশ ভালো সময় যায়, আর এই বৃষ্টি হলে না মানে ভীষণ পরিমাণে খারাপ লাগে। চারিদিক দিয়ে যখন জল পড়ে তখন তোমরাই বলো কার বা ভালো লাগে। তারপরে খাওয়া দাওয়াটাও শেষ করেছি, এখানে চলে এসেছি। বেশ কিছুটা কাগজ ছিল, মানে কাগজ বলতে কাগজগুলো ভেঙে রেখেছিলাম, এখন ওই যে আঠা লাগাতেই বাকি ছিল, সেটাও লাগাতে বসেছি। আর এখানে নিচেটা যেহেতু ভিজে, ওখানে একটা পলিথিন পেতে তার উপরেই কিন্তু বস্তা পেতে নিয়ে তবেই বসেছি। এখানে কি বলতো, এবার বাইরে একটু না বসলে না সবসময় ঘরের মধ্যে আবার আমার একদমই পছন্দ হয় না, মানে ঘরের মধ্যে অন্ধকার প্রথম কথা, দ্বিতীয় কথা হলো ঘরের মধ্যে ওই নোংরা করতে একদমই পছন্দ হয় না কিন্তু।
তো তোমাদেরকে আর কি ওটাই আমি দেখাচ্ছিলাম যে আমি এখানে একটা প্লাস্টিক আগে পেতেছি, তারপরে কিন্তু বস্তাটা পেতে নিয়েছি। তো চলো তবে আমি এই ঠোঙাগুলোকে একটু আঠা লাগিয়ে নিই, তারপরে কিন্তু আবারও চলে আসবো তোমাদের কাছে। তো পুরো ভিডিওটা জুড়ে কিন্তু সবাই থেকো প্লিজ। এরই মধ্যে বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে, ওখানে কাগজগুলো আঠা লাগিয়ে নিয়েছি। আর ওই যে মাইমা এসেছিল তোমাদেরকে বলেছিলাম এবং দেখিয়েছিলাম, তো কি কি ফল নিয়ে এসেছিলো সেটা আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করিনি, তাই চলে এসেছি এখন ওই যে শেয়ার করতে। যেহেতু আমাদের ফলের ব্যবসা আছে, তার জন্য যখনই আসে নিয়ে আসে, আবার আমরা গেলেও কিন্তু ব্যাগে করে আর কি ব্যাগে ভরে দেয়। তো এখানে 6 পিস আর কি মৌসাম্বি লেবু নিয়ে এসেছে, 4 পিস ডালিম নিয়ে এসেছে, ওখানে আপেল নিয়ে এসেছে 4 পিস, ওদিকে নাশপাতি নিয়ে এসেছে 2 পিস, আর ওখানে এক প্যাকেট খেজুর, সাথে কিন্তু দুটো নারকেল ছিল, আবার একটা তরমুজও ছিল। তরমুজটা যেহেতু খাওয়া হয়ে গেছে আর নারকেলটা ঘরের মধ্যে আছে, তার জন্য আর কি তোমাদেরকে দেখাতে পারলাম না। এতটা পরিমাণে আওয়াজ হচ্ছে কি বলতো, বাড়িতে একটা বাচ্চা রয়েছে, তার উপরে আমারও একটা বাচ্চা রয়েছে, ওই দুজনে মিলে আর কি একটু চেল্লামিল্লি করছে, সাথে ওই যে শাশুড়ি মা একটু কথা বলছে। মানে এদেরকে চুপ করতে বললেও এরা শোনে না, তো কি আর করা যাবে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এখানে এই যে সমস্তটা যেহেতু ফ্রিজে রাখবো, তাই আর কি ফলের ঝুড়িতে আর রাখলাম না, এগুলোকে গুছিয়ে এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর ওই যে একটা দাগ আর কি মানে ইয়ে ছিল, আপেল ছিল, দাগ এসে গিয়েছিল, যেহেতু এসেছে রবিবার আর আজকের আমি বৃহস্পতিবারে মানে দেখাচ্ছি, তার জন্য না এই কটা দিনের মধ্যে আর কি দাগ এসে গিয়েছিল, সেটা আর কি ওই যে বার করে রেখেছি। আর এগুলো তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। একটা জিনিস কি বলতো, হয়তো নিজের বাবা মা নেই, তবে কিন্তু মাইমা ছোট থেকে মানুষ করেছে। ছোট থেকে বলতে আমার মাইমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমার বয়স ওই 3 বছর ছিল। আর এখানে না তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, আইসক্রিমও নিয়ে এসেছিলো। যেহেতু আইসক্রিমটা খেতে আমি আর আমার সোনামা ভীষণভাবে ভালোবাসি। আর ওদিকে কিন্তু এক কৌটা রসগোল্লাও নিয়ে এসেছিলো, আর আমি এটা খেয়ে নিচ্ছি, আর সোনা মায়েরটা কিন্তু ফ্রিজে রয়েছে, ও যেদিন বাড়িতে থাকবে সেদিনই ওকে দেবো। তবে কি বলতো, আইসক্রিমটা একেবারে টাটকা টাটকা খেতে বেশ ভালোই লাগে। আবার এই যে মানে ফ্রিজে রেখে খেলে না ভিতরটা কেমন আর কি একটু মানে কেমন কেমন একটা হয়ে গিয়েছে। তো কি করব, ওই যে সোনা মায়ের একটু ঠান্ডাও লেগেছিলো, আর ওই লোকজন ছিল বলে না আর খাওয়ার সময়টাও পাওয়া যায়নি।
তো এখন ওই বসে আইসক্রিমটা খেয়ে নিয়েছি। তারপরে এই যে এখন বেশ কিছুটা সময়ও পেরিয়ে গেছে, এখন কিন্তু ওই 3:30 বেজে গেছে। আর এখানে দেখছো পুকুরটা ডুবে গিয়ে কিন্তু ওই যে বাগানটার মধ্যে অতটা জল উঠে গেছে। আর এখানে রাস্তার মধ্যে দেখো কতটা করে জল জমে গিয়েছে। আর অনবরত বৃষ্টি হচ্ছে, মানে আকাশটা মনে হচ্ছে ফুটোই হয়ে গেছে। তবে এরকম কিন্তু হবে, এবারে পুজোতেও শুনতে পাচ্ছি এইভাবে বৃষ্টি হবে, রেনকোট পরে আর কি ঠাকুর দেখতে যেতে হবে। তো এখানে আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর ওদিকে পিছনে কিন্তু ওই যে পাশের বাড়ির কাকিমাও একটু কথা বলছে, তার জন্য আওয়াজটাও একটু আসছে, প্লিজ তোমরা অ্যাভয়েড করো। আর এখন সোনামা স্কুল থেকে বাড়ি আসবে, তার জন্য আমি এখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি। তো এই দেখো দেখতে দেখতে কিন্তু এসেও গেছে। আর এখন প্রায় ওই যে বাজতে চলেছে 3:45 মতো, কারণ আজকে গাড়িটা একটু লেট করেই এসেছে। তবে আমিও কিন্তু এখনও খাইনি, আর সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে খিদেও পেয়ে গেছে। ওই সকালবেলার 10টার দিকে ওই পান্তা ভাত দুটো খেয়েছিলাম, আর এরই মধ্যে কিন্তু এখন অনেকটা সময় পেরিয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়াটা করে নেব। দেখো আজকে কি কি রান্নাবান্না করেছি। যেহেতু বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই, তার জন্য এখানে ঝিঙে আর ওই পেঁপে দিয়ে একটু ডাল করেছি, মুগের ডাল, আর সাথে ওই আলু ভাজা করেছি, একটু পোস্ত ছিল ঘরে দিয়ে দিয়েছি, আর ওখানে কাঁকরোল ভাজা করেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। এখন মা আর মেয়ে দুজনে মিলে আর কি খাওয়া দাওয়াটা সেরে নেব, তারপরে একটুখানি সোনামাকে ঘুম পাড়াবো। কি বলো তো, একটু না ঘুম পাড়ালে না ওই যে ওর শরীরটাও দেয় না, আবার বিকালে যে পড়া রয়েছে তখন না পড়াতে একটু মনও থাকে না। আর একটু ঘুম পাড়ালে তখনই আর কি পড়াটা বেশ ভালোভাবে করে আর বেশ ভালো ফ্রেশ লাগে ওর মুডটা। তো এখন দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। কারণ সত্যি কথা বলতে ভিডিও করার এনার্জিটা তোমাদের ওপরেই নির্ভর করে আমার। তো চলো সবাই টাটা, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। আর এবারে পুজোতে কি কি শপিং করলাম সমস্তটা তোমাদেরকে দেখাবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে কিন্তু তোমরা থেকো। এখানে কিন্তু সোনামা উঠে আসছে ওই যে ফোনটা নিয়ে একটু কার্টুন দেখবে বলে।